আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, যে যখন ক্ষমতা পায় তখন সে ব্যবহার করে, তো কিছুদিন গেলে বোঝা যায় যে কে কত ভালো। তো আমি সেটা বলবো না, আমি একটা কথাই বলবো, আল্লাহর যে বিধান সে বিধানকে একটু সম্মান দিতে চেষ্টা করেন, আল্লাহর যে হুকুম সে হুকুমগুলো একটু পালন করার চেষ্টা করেন। কারণ দেখেন, একটা এলাকায় একটা চেয়ারম্যানের কথা মানুষ যতটা শোনে, একটা মেম্বারের কথা কিন্তু তত শোনে না। একটা মেম্বারের কথা যত শোনে, একটা চৌকিদারের, একটা এলাকার মাতুব্বারের কথা কিন্তু মানুষ এত শোনে না। তাই আপনারা যত উপরের লেভেলে থাকবেন, যত উপরের চেয়ারে বসবেন, যত উপরে থেকে আদেশ করবেন, সে আদেশগুলো যদি ভালো হয়, ভালো থাকে, যদি সেই আদেশগুলো হয় আল্লাহর হুকুম, সেই আদেশগুলো যদি হয় নবীর সুন্নাত, সেই আদেশগুলো যদি হয় আল্লাহর, যেভাবে আল্লাহর বিধি বিধানকে রক্ষা করার সব সব কথা বলা রয়েছে সেইভাবে যদি হয়, দেখেন তো মানুষ জনগণও কিন্তু সেইগুলো মানতে বাধ্য থাকিবে ইনশাআল্লাহ। তো আমি চাই যে আল্লাহর আল্লাহর যে দেয়া নিয়ামত বা আল্লাহর বিধান, এইগুলো যেন কোনো রকম লঙ্ঘন না হয়। তো যে দেশ চালাবেন চালান, কোনো সমস্যা নাই। সমস্যা এটাই যে আমরা মুসলিম, বাংলাদেশ আমাদের মুসলিম কান্ট্রি আলহামদুলিল্লাহ। তো আমাদের মুসলমানদের যেন বেইজ্জতি না হতে হয়, আমাদের ইসলাম ধর্ম নিয়ে যেন কেউ কটূক্তি না করতে সাহস পায়, বা আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আল্লাহর বিধানকে যেন আমরা মাইনে বাইসে চলতে পারি, আমরা সঠিকভাবে যেন আমরা দিনের পথে চলতে পারি। মাদ্রাসা, মসজিদ, তারপরে হচ্ছে কি আপনার ভালো ভালো আলেম, এই সমস্ত জায়গা জায়গায় যেন কোনো অপমান অপদস্থ আর না হতে হয়। যে দীর্ঘ পনেরো ষোলো বছর যেরকম অপমান হয়ে আসছিল, যেমন হুজুরদের কোনো সম্মান ছিল না, তারপরে ওয়াজ মাহফিল করতে যেত, সেইখানে বুক খুলে মনের কথা আল্লাহর আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, সেখানেও বাধা সৃষ্টি হতো। এরকম কোনো বাধা সৃষ্টি যেন আর না হয়। তারপরে দেখা যাচ্ছে আমরা আল্লাহর কথা যে কথাই বলতে যাব না কেন, ওয়াজ মাহফিলি পারমিশন নিয়ে চলতে হতো, এরকম পারমিশন নিয়ে যেন আর না চলা হয়। কারণ সমস্ত সব কিছুর ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা, সকল ক্ষমতার মালিক। জনগণ সকল ক্ষমতার মালিক না। জনগণের একটা জ্বর হলে তাই তার সে তার ইচ্ছায় সুস্থ হওয়ার কোনো ক্ষমতা নাই, আর কি করে জনগণ সকল ক্ষমতার মালিক হয়? তাই যে কাজটা করবেন না কেন আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট আশায় করবেন, আর ভালো ভালো আদেশ করবেন, এমন উপদেশ দেবেন, এমন আদেশ দেবেন যে আল্লাহর হুকুম আছে সেটার ভিতর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।